ব্যথা দিও না। বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? কোনোদিনও মায়ের মনে ব্যথা দিও না, কোনোদিনও মায়ের মনে ব্যথা দিও না। বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? তোমার জন্য জীবন দিয়ে দিতে পারে মা, সেই মাকে তোমার সাথে রাখতে পারলে না। তোমার জন্য জীবন দিয়ে দিতে পারে মা, সেই মাকে তোমার সাথে রাখতে পারলে না। মায়ের মনে ব্যথা দিলে, ও ভাই, মায়ের মনে ব্যথা দিলে জান্নাত হবে না। বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? কোনোদিনও মায়ের মনে ব্যথা দিও না, কোনোদিনও মায়ের মনে ব্যথা দিও না। বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? বৃদ্ধাশ্রমে থাকবে কেন প্রিয় মা? নিজের দুগ্ধ পান করিয়ে রাখলো যে মা বুকে, সেই মা কেন মরছে বলো আজকে ধুকে ধুকে? নিজের দুগ্ধ পান করিয়ে রাখলো যেই মা বুকে, সেই মা কেন মরছে বলো আজকে ধুকে ধুকে? শত কষ্ট সয়েও যে মা তোমায় ভোলে না, পৃথিবীতে হয় না গো সেই মায়ের তুলনা। শত কষ্ট সয়েও যে মা তোমায় ভোলে না, পৃথিবীতে হয় না গো সেই মায়ের তুলনা। মায়ের মনে ব্যথা দিতে, ও ভাই, মায়ের মনে ব্যথা দিতে তোমার হৃদয় কাঁদে না। বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? কোনো মায়ের মনে ব্যথা দিও না, কোনোদিনও মায়ের মনে ব্যথা দিও না। বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা? বৃদ্ধাশ্রমে থাকবে কেন তোমার প্রিয় মা?